একটু তালি হলে খুব ভালো লাগবে, মজার গান। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। খাও খাও ভূত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, সরষে ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লুলু, কেন তোমার বয়স হয় না 16, আমার 19।
চলে এসো, এসো বলছি।
যাব বলে তো আসিনি আজকে, আজ হলেই হবে সর্বনাশ। স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরকবাস। মদ খাচ্ছি, পাড়ি দিচ্ছি, স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম ওদের মতো সাজিয়ে দিচ্ছি গোটা সমাজ। মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক। খাও খাও ভূত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লুলু, কেন তোমার বয়স হয় না 16, আমার 19। রাবিশ। সাহেবরা সব চলে গেছে, গেছে বুঝি, স্বাধীন করে দেশটাকে সত্যি। আমরা ওদের ছাড়িনি তো, ধরে আছি লেজটাকে। স্ক্যান্ডেল চাই বুঝলে, স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে পুরুষ বলে পাবে না তো মান। খাও খাও ভূত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। পেয়ারা এই চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন। Thank you.